তুই লেগে উড়াইলাম উনষাট জন গেছে।
হুম, তিনটা বক দাঁড়ায় রয়েছে। তিনটা কি ইউএস বাংলা না এটা বিমান বাংলাদেশ? এটা কোন দেশি কার্গো বিমান? চায়নার মনে আছে।
হুম।
বিমানটা আবিষ্কার করেছিল কিভাবে?
কত বাজে একটা জিনিস আকাশে চলে।
টন কি টন ওজন আকাশে ভাসিয়ে বেড়াচ্ছে।
হুম।
একটা বিমানের ওজন কত কত টন হবে?
আইডিয়া নাই।
অনেক।
আচ্ছা, আনুমানিক ধরো এটা দশ টন হলো, তাই না?
হুম।
এটারে কোন জায়গায় নিয়ে গেলে এর ওজন জিরো গ্রাম থাকবে?
উপরে, অনেক উপরে, ইয়ে স্পেস,
কত?
স্পেসে গেলে হালকা হয়ে যাবে।
যত বড়ই বস্তু হোক না কেন, যত ওজনই হোক না কেন, এর কোনো ভর থাকবে না
হুম, জানি ভাই, ওটা বাসবো তখন
মহাকাশে গেলে।
ওই তো স্পেস।
মাটি থেকে মনে করো যে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার না, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার তো স্যাটেলাইট থাকে। আর স্টারলিংক আছে কিন্তু সাতশো সাত হাজার না কত কিলোমিটার। স্টারলিংয়ের কথা বলতে পারি না। বিমান এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এটা তো ছোটো বিমান, বেশি বড় না। এই গর্তের মধ্যে চলে গেলো, ওট ওট ওট।
অনেক দূরে চলে গেছে।